এভাবেই রোদ কিংবা বৃষ্টিতে, দিনে অথবা রাতে রাস্তায় তরুণ ছাত্ররা শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত। তারা গণতন্ত্র মুক্ত করেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে গত ছয় দিন যখন আইনশৃঙ্খলা বাহিনী ছিল না, তখন রাস্তার ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে নেমে পড়ে ছাত্রছাত্রীরা। এদের স্বপ্ন এলোমেলো রাস্তায় ট্রাফিক শৃঙ্খলা ফেরানোর মতো করে বিশৃঙ্খল দেশেরও সংস্কার করবে। স্কুল কিংবা কলেজের ছোট বড় সকল তরুণ দেশকে ভালোবেসে ঘর ছেড়ে নেমেছিল রাস্তায়। কারণ একটাই, দেশপ্রেম।
আমরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আমরাই তো স্টুডেন্টসরাই তো আগামী দিনের লিডার্স। তো আমরাই যদি এখন বাংলাদেশকে রিফর্ম করতে না পারি এই কারেন্ট একটা ক্রাইসিসের সময়, ট্রানজিশন পিরিয়ডে, যেহেতু আমাদের যারা সহযোগিতা করতেন এতদিন তারা যেহেতু এখন ফিল্ডে নেই, তাদের পরিবর্তে আমরা স্বেচ্ছায় নিজেরা কাজ করছি দেশটাকে রিফর্ম করতে। কারণ আমরা এই দেশে থাকি, আমাদেরই দায়িত্ব দেশটাকে রিফর্ম করা। আমরা যদি এই জায়গাটা কন্ট্রোল না করতাম, এই জায়গা কেন, ঢাকা শহরের অন্যান্য জায়গাগুলো, তাহলে যান চলাচলের সমস্যা হয়ে যেত। নিজেদের বিবেকের প্রশ্ন থেকে আর কি আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি, কারণ আমরা যদি না করি তাহলে কারা করবে।
যেহেতু দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু খারাপ অবস্থায় আছে, এখন পুলিশ নাই থানায় থানায়, রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশ নাই। সো এইখানে আমাদের উচিত, আমরা যেহেতু দেশটা, আমরা নতুন প্রজন্ম, আমরা আমাদের উচিত দেশটাকে সুন্দরভাবে বিনির্মাণ করা।
পরবর্তী প্রজন্মের জন্য স্মৃতি রেখে যেতে, সেই সঙ্গে অপরিচ্ছন্ন দেয়ালকে নান্দনিক করতে তরুণরা হাতে তুলে নেয় রং তুলি, যেখানে তারা প্রকাশ করছে মনের কথাগুলো ছবি এঁকে লিখে।
আন্দোলন বলেন, সংগ্রাম বলেন কিংবা সংস্কার বলেন, সব ক্ষেত্রেই আমরা তরুণরা সবসময় সচেষ্ট আছি। বাংলাদেশকে হচ্ছে একটা উন্নত, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ। এখানে উন্নত বা সমৃদ্ধ বলতে শুধুমাত্র আমরা অর্থনৈতিক উন্নয়ন চাচ্ছি না, আমরা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব রকমের উন্নয়ন চাই। আর সেই আন্দোলনের সময় যে আমাদের দেয়ালগুলো নষ্ট হয়েছে আমরা সেগুলো সংস্কার করছি। আমরা তরুণরা চাইলে সব কিছু সংস্কার করতে পারি, শুধু বড়দের গাইডেন্স আমাদের দরকার হয়।
যে আমরা যেই ক্রাইসিস থেকে আসছি, যেই সব জিনিস আমাদের উপরে ছিল, আমরা যেগুলোর চাপা পড়েছিলাম, ওগুলো থেকে বের হয়েছি, স্বাধীন হয়েছি, ওইটারই একটা চিত্র জায়গায় জায়গায় আমরা দেশের প্রজন্মের জন্য রেখে যাচ্ছি, স্মৃতি হিসেবে রেখে যাচ্ছি।
ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি ছাত্ররা রাস্তার খানাখন্দ ভরাট করতেও কাজ করেছে। জঞ্জাল ও আবর্জনা পরিষ্কারেও দেশের তরুণ সমাজ এগিয়ে এসেছে বিনা স্বার্থে।
আমি কখনো এগুলো দেখি নাই যে এরকম কেন হচ্ছে, আমি কখনো আন্দোলনে যাইও নাই। আম্মু বলেছে যে তুমি এখন যাও, তোমার ভবিষ্যতে একটা অভিজ্ঞতা থাকবে যে তুমি এগুলো দেখেছো। যখন তুমি তোমার ফুপ্পি, তোমার খালামুনিদের মতো বড় হবে তখন তুমিও যাবে।
এখানে, তো তোমার আগের থেকে অভিজ্ঞতা নেওয়ার রাখা দরকার।
এভাবেই বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ বিশ্বে ইতিহাস স্থাপন করেছে। ন্যায্য দাবি ও গণতন্ত্র মুক্তির জন্য রাস্তায় রক্ত দিয়ে তারা সরকার পতনে বাধ্য করেছে। বায়ান্ন একাত্তরের মতো দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলন এভাবেই ইতিহাস হয়ে থাকবে। Shahanshah Rasel, C M G Bangla.